আপনাদের এই অধিকার যাত্রা চলছে, মূলত কোন কোন অধিকার নিয়ে এই যাত্রা?
আমরা রাজ্য জুড়ে 11টা দাবি নিয়ে অধিকার যাত্রা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা শুরু করি। যেমন ওয়াকাফ আছে, ওবিসি আছে, আপনার তামান্না আছে, আরজিকর কাণ্ড আছে, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা অধিকার যাত্রা শুরু করেছি। অধিকার যাত্রা 26শে বিধানসভার আগ পর্যন্ত চলবে এবং বাংলার মানুষের অধিকার পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব নিয়েই আমরা অধিকার যাত্রা করছি।
বিরোধীরা দাবি করছে বা বিরোধীরা বলছে যে মূলত রাজনীতি প্রচার করার জন্য এই অধিকার যাত্রা আইএসএফ বার করছে, কি মনে করছেন?
তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন হাইকমান্ড যে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে যেটা করেছিলেন, ওটা কিসের জন্য করেছিলেন? দিনের শেষে যেটাই হবে সেটাই রাজনৈতিক প্রচার। কারণ রাজনৈতিক প্রচার যদি আমি না করি, তা আমার রাজনৈতিকভাবে তো লড়াই করে অধিকার ফিরিয়ে দিতে আমরা মাঠে নেমেছি। তাহলে রাজনৈতিক প্রচার না হলে আমার রাজনৈতিক ক্ষমতায় কী করে আসবো? না আসলে আমি তাদের অধিকারটা কেমন কী করে ফেরত দেবো?
যদি মানুষের অধিকারই আসল লক্ষ্য হয়, তাহলে এতদিন কেন এমন প্রচার নেওয়া হয় না আইএসএফের পক্ষ থেকে?
প্রোগ্রাম তো কখন কোন ইস্যু আসবে, কিভাবে শিডিউল তৈরি হবে, সেটা তো পরিবেশ, পরিস্থিতি, স্থান, কাল, পাত্রের উপরে নির্ভর হয়। 26-এর যে ইস্যুটা ছিল, নিশ্চয়ই সেই 26-এর ইস্যুটা এখন আর নেই। এই 21-এর যে ইস্যুটা ছিল, নিশ্চয়ই সেই ইস্যুটা এখন আর নেই। 26 আসছে, 26-এ নতুনভাবে রাজনৈতিক, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের সমীকরণ, তাদের ক্যালকুলেশন, তাদের পথ চলা প্রত্যেকটা ইলেকশনের ওপরে, স্থান কাল পাত্রের ওপরে নির্ধারণ করে এবং সেই কৌশলে তারা, সুকৌশলে তারা পথ চলে। আমরা 26-এর, 21 সালে, 21-এর আগে মানুষের অধিকার যাত্রা আমরা করিনি। তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছিলেন, আমি অধিকার ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো। আমরা ওয়েট করছিলাম। 26 পর্যন্ত দেখেছি, এই 25 সালে এসে দাঁড়িয়েও এখনও দেখছি মাননীয় সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দিচ্ছে না। সেই জন্য এখন মনে হয়েছে যে এই অধিকার যাত্রা করার মোক্ষম সময়। 26-এ মানুষের অধিকার ফেরত দিতে হলে আমাদের এক্ষুনি মাঠে নামতে হবে, মানুষকে সজাগ করতে হবে। সেই জন্য আমরা অধিকার যাত্রা শুরু করেছি।
মূলত এই অধিকার যাত্রা আপনাদের কতদিন ধরে চলবে?
এই অধিকার যাত্রা যতদিন বাংলার মানুষ অধিকার ফিরে না পাবে, ততদিন এই অধিকার যাত্রা চলবে। এখন আমাদের ন্যূনতম একটা শিডিউল তৈরি করা হয়েছিল 14 তারিখ থেকে 15, 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত, 14 তারিখ 15 তারিখ পর্যন্ত, স্বাধীনতা পর্যন্ত। তারপরে আবার রাজ্য কমিটি নির্ধারিত ডেট আবার ঘোষণা করবে। কিন্তু এই অধিকার যাত্রা নওশাদ সিদ্দিকী আমাদের পার্টির যিনি লিডার, বস নওশাদ সিদ্দিকী ভাইজান, তার নেতৃত্বে বাংলা জুড়ে হবে এবং তিনি বাংলা জুড়েই এর প্রচার করবেন এবং বাংলা জুড়ে হাঁটবেন, মানুষ জনসংযোগ তৈরি করবেন, মানুষকে প্রত্যেকটা দুয়ারে দুয়ারে পৌঁছবেন যে অধিকার যাত্রা, অধিকার আপনাদের ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের দরবারে আমি এসেছি, আপনাদের দ্বারে আমি এসেছি, আপনারা আমার সহযোগিতা করুন, আমি আপনাদেরকে অধিকার যাত্রার মাধ্যমে অধিকার ফিরিয়ে দেবো।
রাজ্যে একটা পুরো নিন্দার ঝড় উঠেছে বলতে গেলে চলে, যে পুলিশের স্ত্রীরা তারা প্রেস কনফারেন্স করছে যে পুলিশের কিছু হলেই পুলিশের মা বোন এবং তাদের স্ত্রীদের নিয়ে গালাগালি দেওয়া হয়, সেই জন্য পুলিশের স্ত্রীরা কনফারেন্স করছে, কি বলবেন?
কি একটা লজ্জার বিষয় বর্তমান পশ্চিমবাংলা, কি একটা পরিস্থিতি। প্রশাসন হলো ভারতবর্ষের চারটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হলো প্রশাসন। আজকে সত্যি খারাপ লাগে, আগে মানুষ প্রশাসন দেখলে স্যালুট করতো, সম্মান জানাতো, আমাদেরও মনে একটা তার প্রতি একটা সম্মান উদয় হতো। কিন্তু বর্তমান যে পরিবেশটা তৈরি করেছে এক শ্রেণীর প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাটুকারিতা করার জন্য, স্থানীয় এমএলএ, তৃণমূল এমএলএ, এমপিদের চাটুকারিতা করার জন্য যে পরিবেশ তৈরি করেছে, এটা একটা অত্যন্ত লজ্জার বিষয়। তারপরে বলি, সব প্রশাসন না, এখনো পর্যন্ত মেরুদণ্ড সোজা রাখে প্রশাসন অনেক আছে। আর প্রেস কনফারেন্স যেটা করেছে, সবচেয়ে বড় জিনিস হলো আমরা যখনই বলি এক শ্রেণীর মানুষ রেকর্ড তেরে আসে, বলে এরা বিজেপির হয়ে কথা বলছে। আচ্ছা ভাই, সুস্থ মস্তিষ্কে বলেন তো, শুভেন্দু অধিকারী মনোজ বর্মা সাহেবকে যেভাবে আক্রমণ করেছে একদম নিন্দনীয়। আমরা দাবি জানাচ্ছি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, হোম মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারী যে স্পষ্টভাবে জনসমক্ষে লাইভ করে মিডিয়ার সামনে মনোজ বর্মা সাহেবকে অকাত্য ভাষায় গালাগালি দিল, মুখ্যমন্ত্রী এখন তার অ্যারেস্ট করে কেন করলো না? মুখ্যমন্ত্রীর যদি ক্ষমতা থাকে আগে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুন, এক নম্বর। দ্বিতীয় নম্বর, প্রেস মিট হচ্ছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, খুব ভালো কথা। কেন শুভেন্দু অধিকারী একজন পুলিশ বড় আধিকার, পশ্চিমবাংলা হচ্ছে বড় আধিকর্তাকে কেন এইভাবে আক্রমণ করবে? কিন্তু আমরা তার আগেই দেখেছি অনুব্রত মণ্ডলের কল রেকর্ডিং। তাহলে ধিক্কার যদি জানাতে হয় আমাদের সেটারও ধিক্কার জানাতে হবে। এ যদি পুলিশকে গালাগালি দিয়ে, মনোজ বর্মা সাহেবকে গালাগালি দিয়ে অন্যায় করে থাকে, তাহলে অনুব্রতও কিন্তু তার মা বাবাকে অকাত্য ভাষায় গালাগালি দিয়েছে, সেও অন্যায় করেছে। আমরা দুটোকেই ধিক্কার জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি মুখ্যমন্ত্রীর যদি ক্ষমতা থাকে, হোম মিনিস্টারের যদি পাওয়ার থাকে, এই দুজনকে অবিলম্বে এদের নামে এফআইআর হোক এবং এদেরকে অ্যারেস্ট করুক।
যেখানে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে পুলিশের এইভাবে যে গাল খিস্তি দিচ্ছে, এখনো পর্যন্ত আমরা দেখলাম না যে এই বিষয়ে কাউকে গ্রেপ্তার করতে এবং কারো অ্যারেস্ট করতে। এবং সেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক তারাই পুলিশকে গাল খিস্তি করছে, কিন্তু আগামীকাল যে প্রেস কনফারেন্স, সেখানে অনুব্রতর কথা বললে বা যে নবান্ন অভিযান হয়ে গেল, যে পুলিশের পাটতলায় জাতীয় পতাকা দেখা গিয়েছিল, সেই বিষয়ে প্রশ্ন করলে ওরা বললো যে এটা আমরা দেখিনি, এ বিষয়ে কিছু মন্তব্য করতে পারিনি।
এটা অত্যন্ত দুঃখের বিষয়, যেহেতু এই স্বাধীনতা পতাকা জন্য আজকে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে। 1900 সম্ভবত 21 সালে কালাপানি জেলে 95,000 কয়েদি ওখানে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামীদেরকে ওখানে আটক করা হয়। দিনের শেষে মাত্র 35,000 কয়েদি ওখান থেকে দিনের আলোয় ফিরে আসে। বাকি মানুষগুলোকে ওখানেই মেরে ওখানেই দাফন করে দিয়েছিল ইংরেজ সরকার। তাহলে এই স্বাধীনতার জন্য ভারতবর্ষের মানুষ রক্ত ঝরিয়েছে শুধুমাত্র এই পতাকাকে উত্তোলন করার জন্য। আজকে সেই প্রশাসনের দায়িত্বজ্ঞানহীনতার কারণে সেই পতাকা পদদলিত হচ্ছে। আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর হুকুম পালন করছেন, ঠিক আছে, আপনি করেন, কিন্তু ওই হুকুমের থেকেও বড় জিনিস কিন্তু আমাদের ভারতীয় জাতীয় পতাকার সম্মান। আপনি ওই সম্মানকে বাঁচিয়ে রেখে তারপরে XYZ এর হুকুম পালন করেন। আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রেস মিট করে এর জন্য দুঃখ প্রকাশ করা হোক, নইলে আজকে প্রশাসনের দ্বারা, কারণ স্পষ্ট ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যদি আজকে প্রশাসনের যারা ভারতবর্ষের আইনের মূল কাণ্ডারি, তাদের দ্বারা যদি জাতীয় পতাকা পদদলিত হয়, তাহলে সাধারণ মানুষের মধ্যে একটা বাজে ইফেক্ট তৈরি হবে। অবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে প্রেস মিট করে এর জন্য দুঃখ প্রকাশ করা হোক।
বাঁকুড়া সোনামুখীতে তৃণমূলের বুথ সভাপতি গুলিবিদ্ধ হয়ে খুন, এবং সেই খুনের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যাচ্ছে। আবার
আপনি ওটা বললেন, এটা বললেন না যে নাম সেকেন্দার খান, নাম সেকেন্দার খান, যে মেরেছে সেও খান। এর আগে ভাঙড় থেকে শুরু করে যে কটা পশ্চিমবাংলার মধ্যে খুন হয়েছে প্রত্যেকটাই মুসলমান, আর মেরেছে মুসলমান। আর সেখানে খবর নিয়ে দেখেন সেই এলাকায় বিধায়ক, সেই এলাকার জেলা সভাপতি, সেই জেলার কোঅর্ডিনেটর, যারা বড় বড় পদ নিয়ে বসে আছে তারা সবাই ব্রাহ্মণবাদী। মানে দুঃখের বিষয়, আমি আজকে কাগজে দেখছিলাম বিষয়টা, যে ওই যে গ্রামের সমস্যা গ্রামের সমাধান যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে একটা কর্মসূচি নেওয়া হয়েছে, শুধুমাত্র খুন হতে হয়েছে সেই কর্মসূচির 10 লাখ টাকা ভাগ বাটোয়ারা নিয়ে। এই ভাগ বাটোয়ারা নিয়ে মাত্র 10 লক্ষ টাকা বুথে কিভাবে কাজ হবে, কে কত ভাগ পাবে, এর জন্য একটা তরতাজা প্রাণকে এরা হত্যা করে, সেটাও করলো ঊর্ধ্বতন নেতৃত্বের ইন্ধনে।
বেরিয়ে যাবে, আমার তো ঢোকায়।
আর মরলেও মুসলমান, মারলেও মুসলমান।
হ্যাঁ, আর বলতে পারবো
সুতরাং বাংলার মুসলমান সম্প্রদায় যদি এখনো না বোঝে, আগামী দিনে আবার এদের দ্বারাই মারাবে, মারিয়ে আবার ব্রাহ্মণবাদী যারা আছে তারা আবার ক্ষমতায় মসনদে ফিরে আসবে।
আমার ক্যামেরা।
আমি পুরো সমাজের কাছে অনুরোধ করব যে আপনারা অন্তত এইবার 26 ইলেকশন অন্তত বুঝে শুনে আপনারা ভোটটা দেবেন। অন্যের জন্য আর লড়াই করে লাভ নেই, নাহলে আবার ওরা মারবে, আবার আপনারাই মরবেন, আমরাই মরব।
আমাদের গ্রাম আমাদের প্রকল্প, এই প্রকল্পে আপনাদের এই বসিরহাটেই কোনো এক জায়গায় আমরা দেখেছি যে অশান্তি হয়েছে আইএসএফের সাথে তৃণমূল কংগ্রেসের, যে আমাদের গ্রাম আমাদের এই প্রকল্প তাহলে কি বিরোধীদের জন্য নয়?
বসিরহাট উত্তর বিধানসভার বিহিপুর পঞ্চায়েতের 5 নম্বর বুথে আমাদের আইএসএফ এর মেম্বার আছে। তাহলে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে সরকারি, এটা তো কোনো পার্টির দলগত প্রজেক্ট না, সরকার ঘোষণা করেছে সরকারি প্রজেক্ট, তাহলে সেখানে যে ইলেকটেড মেম্বার তাকে উপস্থিত রেখেই সেই পাড়ার সমস্যার সমাধান করতে হবে। কিন্তু সেখানে দেখা গেল আমাদের জেতা মেম্বারের লিস্ট যেটা করেছে যে এই এই কাজ আমাদের বুথে বাকি আছে, এই কাজগুলো করার জন্য যেটা বিডিওকে জমা দিচ্ছে, কিন্তু ওখানে যে হারা মেম্বার এবং তৃণমূলের হোতা যারা আছে, শাসক দলের হোতা যারা আছে, তারা আমাদের লিস্টকে বাদ দিয়ে তাদের হারা মেম্বার হওয়ার পরেও তাদের লিস্ট জোর করে জমা দিচ্ছে। এটা পুরো বাংলা জুড়ে হচ্ছে। আর ওরা অনেকদিন ধরে 100 দিনের কাজের টাকা পয়সা পায় না, ওদের পেট মুখ পকেট পুরো খালি। এই একটা সুযোগ এসছে, বিরোধী যারা আছে হটিয়ে দিয়ে সরিয়ে দিয়ে অন্তত এর থেকে কিছু কাটমানি পানি খেয়ে আবার 26-এর জন্য গায়ে একটু অক্সিজেন তৈরি হয়।
ফোনটা বন্ধ করে দিন।
বন্ধ কর।